আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন মক্কা থেকে মদিনার পথে রওনা হয়েছি। রাস্তার মাঝামাঝি এখন আসছি। এই এলাকা অপরিচিত, কোথায় আছি জানি না। এখানে একটি মজার বিষয় হলো, গাড়ি রাস্তার ডান পাশে চলে। আমি আছি গাড়ির ডান পাশে এবং গাড়িটাও চলতেছে রাস্তার ডান পাশ দিয়ে। আমি প্রায় পিছন সাইডে আছি, আমার পিছনে আরও 8-10টা সিট আছে, সামনে আছে। এখানে চতুর্দিকে শুধু পাথর আর পাথর। আল্লাহ তাআলা পাথর দিয়ে ভরপুর করে দিয়েছেন এই দেশটিকে। সাম্প্রতিককালে আমাদের বাংলাদেশের ছোট্ট একটি শহর সিলেট শহরে যে সাদা পাথরগুলো যে সমস্ত ভাইরা খেয়েছে, আমার তো মন চাচ্ছে ওদেরকে এই দেশে পাঠিয়ে দিতে। খা, কত পাথর খাবি খা, জন্মের তরে খা, এখানে কোনো পাথরের অভাব নাই, কয়টা পাথর খাবি খা। আমি কোনো ভাইয়ের এবং কোনো দলের নাম বলিনি, যারা খেয়েছে তাদের কথা বলেছি। খা, কত খাবি খা, সৌদি আরব যা, মক্কায় যা, পাথর খা, কত খাবি খা। তোদের তো এখানে গেলে মনে হয় পুরো হবে, তাছাড়া সম্ভব না। বাংলাদেশের সাদা পাথর একটা এই পিকনিক স্পট, সেই পিকনিক স্পটের পাথরগুলো তোরা খেয়ে ফেলেছিস। তোরা মক্কায় আয়, সৌদিতে আয়, এখানে পাথরগুলো খা, কয়টা খাবি খা।